নতুন বছরের শুরুতেই বিয়ে করছেন kanchan sreemoyee। কাঞ্চন ও শ্রীময়ীর সম্পর্ক নিয়ে আলোচনা আজকের নয়, বিগত দুই বছর ধরেই চলছে তাদের নিয়ে নানান ধরনের গসিপ। কাঞ্চনের দ্বিতীয় স্ত্রী pinky banerjee র সঙ্গে এখনও আইনত বিচ্ছেদ হয়নি কাঞ্চনের, যদিও বহুদিন ধরেই আলাদা থাকছেন তারা। তবে হঠাৎই সরগরম টলিপাড়া, এক এক করে বিয়ের খবরের মাঝেই হঠাৎ করেই রটেছে উত্তরপাড়া বিধায়ক কাঞ্চন মল্লিক এবং শ্রীময়ী চট্টরাজ নাকি বিয়ে করে নিচ্ছেন। চলছে নানান আলোচনা। চর্চিত টলিপাড়ার এই জুটির সঙ্গে যোগাযোগ করা হলে দুজনেই খবরের মান্যতা দেননি, বরং সংবাদ মাধ্যমের প্রশ্নে শ্রীময়ী বলেন, আমাদের কোনো কিছুই তো আর অজানা নয়, তাহলে কেন খামোকা লুকিয়ে বিয়ে করতে যাব? অন্যদিকে সামনে লোকসভা নির্বাচনের জন্য বেজায় ব্যস্ত রয়েছেন কাঞ্চন, তাই এই ধরনের রসিকতায় তিনি একটু বিচলিত হতে চান না বলে দাবি তার। কাঞ্চন শ্রীময়ীর সম্পর্ক নিয়ে আলোচনা আজকের নয়, বিগত অনেকদিন ধরেই চলছে তাদেরকে নিয়ে নানান গসিপ। স্ত্রী পিঙ্কির কাছ থেকে অনেকদিন ধরেই আলাদা থাকছেন তারা। এমন অবস্থায় আইন কাঞ্চনকে বিচ্ছেদ না হওয়া পর্যন্ত পুনর্বিবাহের অধিকার দেয় না। তাই যা রটেছে তা যে রটনা ছাড়ার কিছুই নয়, তাই সাফ জানিয়ে দিয়েছেন দুজনে। তবে টলি মহলের অনেকেই বলছেন অনেকদিন ধরেই এক ছাদের তলায় রয়েছেন কাঞ্চন শ্রীময়ী। তাদেরকে এক ছাদের তলায় দেখা যায় বিভিন্ন পূজায়, এছাড়াও বাইরের যে কোনো পার্টি বা অনুষ্ঠানে জুটি বেঁধেই আসেন তারা। কাঞ্চন শ্রীময়ী এই বিশেষ বন্ধুত্ব কিন্তু আজকের নয়। দু হাজার তেরো সালে প্রথমবার উত্তরপাড়া বিধায়কের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছিলেন শ্রীময়ী। কিছুদিন আগেই তাদের দেখা মিলেছিল কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ ধারাবাহিকে। কাঞ্চনের সঙ্গে তার সম্পর্ক কোন খাতে এগুচ্ছে তা এ যাবৎ ধোঁয়াশায় রেখেছেন শ্রীময়ী।